বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পাঁচ নয় দুই হাজার পঁচিশ। তো আজকে আমি কোয়েল পাখির ডিম বসাচ্ছি ইনকিউবেটর মেশিনে, এই যে, আর এখানেও বসাচ্ছে আমার ছেলে। তো আমি দিন ক্ষণটা বললাম, এখন রাত দশটা বাজে। তো আমার চার দিনে ডিম জমানো হয়েছে এখানে, চার দিন জমানোর পরে ডিমটা বসাচ্ছি। এই যে আমার ছেলে ডিম বসাচ্ছে, এই যে। তাহলে আমার কবে ডিমটা বসাইছি আমি ভিডিওটা দেখলে আমি বলতে পারবো যে কবে ডিমটা বসাইছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিমগুলা প্রথমে আমি ই দিয়ে ধুয়ে নিয়েছি, সেটা হচ্ছে আপনার ডেটল বা সেভলন দিয়ে ধুয়ে নিয়েছি, ভিজানো ছিল। আবার ডিমগুলা ফ্যানের বাতাসে শুকাইছি। এখন শুকানোর পরে আবার জীবাণুনাশক স্প্রে করেছি ইনকিউবেটর মেশিনে। স্প্রে করার পর এই যে ডিম দেখেন, এই যে আমরা বসাইছি ডিমগুলো, এই যে মেশিন ফ্যান চলতেছে। আর দশ থেকে পনেরো মিনিট আমরা মেশিনটাকে চালু রাখছিলাম। তো ওইটার জন্য আবার আরেকটা ব্যাকআপ আছে দেখেন, এই যে এটার হেসিং রেটটা খুব ভালো আসে তুলনামূলক। ওইটা দ্বিতীয়বার বানাইছি, এটা প্রথম বানাইছিলাম। তো ওইটার হেসিং রেটটা একটু খুব ভালো আসে। তারপরে যখন কোনো সমস্যা হবে এইটা রাখছি, তারপরেও সমস্যা হইলে আরও আমরা সার্কিট কন্ট্রোলার সব কিছু রেডি রাখছি। হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই হইতেছে আমাদের মেশিন, এই চলতেছে। এবং আরেকটা কথা বলে রাখি, তার সঙ্গে আমরা তিনটা কিং কোয়েলের ডিম রাখছি, কিং কোয়েল পাখির ডিম। এই যে দেখাচ্ছি ছোট, এই যে এই যে এক দুই তিন। হ্যাঁ, যাই হোক, যাক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুটা মেশিন। দেখা যাক, সতেরো দিন অপেক্ষা থাকলাম, আল্লাহ ভরসা, আল্লাহ আশা করি আল্লাহ ভালো একটা হেসিং রেট দিবে। আসসালামু আলাইকুম।